Good morning everyone, welcome back to my channel to a new blog. আজকে হচ্ছে নাইনথ অগস্ট শুক্রবার, আর এখন সময় হয়ে গিয়েছে সকাল সাড়ে নটার মতন। তো সকালবেলা আজকে আমি গোলা রুটি বানাবো, তার মধ্যে গাজরটাকে কুড়িয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি করে দিয়েছি দেখতেই পেলে, আর নুন, অল্প হলুদ, একটুখানি চিনি, আর তার সাথে কিন্তু কয়েকটা মানে দু তিনটে ডিম ফাটিয়ে দিব, ঠিক আছে? তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর অনেক দিন পর এটা খাওয়া হবে, অনেক দিন এটা খাওয়া হয় না, ঠিক আছে? তো দেখো অনেকটাই কিন্তু একটু পাতলা করে নিয়েছি, খুব একটা গাঢ়ও না, খুব একটা পাতলাও না। তো এরকমভাবেই ব্যাটারটা করে নিয়েছি। আর এটার মধ্যে কিন্তু এখন আমি ডিম দিয়ে ভালো করে একটা একটা করে ফ্রাই করে নিব। একটু টাইম লাগে, বাট খেতে কিন্তু বেশ ভালোই লাগে, একদম গরম গরম খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর গাজর, ডিম, পেঁয়াজ কুচি করে লঙ্কা দেওয়াতে কিন্তু আরও ভীষণ টেস্টি হয়। তো এই দেখো ডিমগুলোকে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি, আর একটা একটা করে এখন ফ্রাই করে নিব। তোমরা কে কারা এমনভাবে খাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা কোনোদিনও এইভাবে খাওনি তারা কিন্তু অবশ্যই ট্রাই করে একবার দেখতে পারো। বেশিরভাগ সবাই এটা খেয়েছো জানি। তো এটার মধ্যে একটু গাজর ডিমটা দিলে কিন্তু একটু ভালো হয়। এমনিতে নর্মালি পেঁয়াজ লঙ্কা দিয়েও খাওয়া যায়। তো ফার্স্টে আমি একটা দিয়ে দিয়েছি, তো এটা এখন হতে একটু টাইম লাগে হতে। তো দেখো সুন্দর করে কিন্তু সবগুলো করে নিচ্ছি। আর আমি এখানে মোটামুটি তিনটে ডিম দিয়েছি। তো ডিমটা দেওয়ার জন্য কিন্তু খুব সুন্দর একটা মানে একটা সফটনেস আসছে, যেটা আর কি খেতে ভীষণই ভালো লাগে, সেই কারণেই। তো চলো ব্রেকফাস্টটা এটা দিয়ে করে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি যে লাঞ্চের মেনুতে আজকে কী কী রয়েছে। তো লাঞ্চে আজকে লাঞ্চে মানে আজকে রান্না হবে মাংস। আজকে এনেছে এনেছে দেশি মুরগির মাংস, আর আজকে মাই রান্না করবে। তো এখানে প্রথমে মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়ে তারপর নুন, হলুদ আর তারপরে এর মধ্যে টক দই আরও অনেক কিছু দিয়ে ম্যারিনেট করে রাখবে। আর এদিকে দেখিয়ে দিলাম তোমাদেরকে ম্যাক্সেরটা। তো টক দইটা দিয়ে দিল, এটাকে ভালো করে ম্যারিনেট করে রাখবে। আর কিছুটা মশলা পেস্ট করে নেওয়া হবে, সেই মশলাগুলো দিয়েও কিন্তু ভালো করে মেখে নেওয়া হবে। তো এটা তো ম্যারিনেট হয়ে গিয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপর তোমাদেরকে দেখাচ্ছি এখানে পেঁয়াজ লঙ্কা কুচি করে নিয়েছে। আর এখন কিন্তু এর মধ্যে যে মশলাটা করেছে এর মধ্যে রয়েছে আদা, টমেটো, কাঁচা পাকা লঙ্কা, তারপর শুকনো লঙ্কা, এগুলো সব কিছু রয়েছে। এগুলো দিয়ে ভালো করে এখন এটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবে। আর এর মধ্যে পেঁয়াজ কুচিও কিছুটা দিবে, দিয়ে ভালো করে মেখে রেখে দেবে। আর যেভাবে নর্মালি মাংস রান্না করে, আর দেশি মুরগির মাংসটা কিন্তু নর্মালি ঝোলটাই বেশি ভালো লাগে, কষার থেকেও কিন্তু ঝোলটা ভীষণই টেস্টি লাগে খেতে। তো আজকে কিন্তু ঝোলই করবে এখানে, দেশি মুরগির ঝোল। তো এর মধ্যে দেখো সর্ষের তেলও দিয়ে দিল আর কাঁচা পেঁয়াজও দিয়ে দিয়েছে। এখন এটা একটু ভালো করে মেখে নিয়ে তারপর রান্না করবে এটা। আর তোমরা দেখতে থাকো পুরোটা, একদমই কিন্তু স্কিপ করো না।
এখন কিন্তু দুপুরবেলা খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। তো চলো খাওয়া দাওয়াটাকে করে নিই। তো দেখো খাওয়া দাওয়া করে চলে এসেছি বাড়ির পেছন দিকে। তো এখানে তোমাদেরকে ফার্স্টেই দেখালাম যে জামবুড়া হয়েছে গাছে, এই দেখো দেখতেই পাচ্ছ অনেকগুলো। আর তার সাথে এদিকে চাল কুমড়োর গাছটাও অনেকটা ছড়িয়ে গিয়েছে। আর যেটা মেন ইম্পর্টেন্ট জিনিস দেখাবো সেটা হচ্ছে ঝিঙ্গে। তো ঝিঙে হয়েছে আমাদের গাছে, তো সেটাই দেখালাম। এই দেখো ভীষণই সুন্দর, আমার তো ভীষণই ভালো লাগছিল। তো যাই হোক, আজকে চলো এই সুন্দর ব্লগটাকে এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then take care, tata, bye bye.